নমস্কার বন্ধু, আমার Medicine Tube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আশা করি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এই Medicine Tube চ্যানেলটি সদ্য গুটি গুটি পায়ে পথ চলতে চলতে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করেছে। সকলকে এইভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আপনাদের সাথে একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। যে জিনিসটি সবাইকে আমাকে কমেন্ট বক্সে বারে বারে জিজ্ঞেস করে যে যে কোনো প্রকারের ব্লিডিং হলে সেটাকে বন্ধ করব কী করে, বা সাময়িকভাবে যতক্ষণ না ডাক্তারের কাছে যাওয়ার সময় পাচ্ছি বা এমার্জেন্সি পড়ে গেছে সেই সময় বন্ধ করব কী করে। ব্লিডিং পড়ার মানে রক্ত পড়া যে সমস্যাটা, সেটা অনেকগুলি কারণে হতে পারে, ঠিক আছে। তো এই এমার্জেন্সি সিচুয়েশানে কীভাবে বন্ধ করবেন, তো সেটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ট্যাবলেটটি আশা করি সবাই দেখতে পাচ্ছেন, পস পাঁচশো ট্যাবলেটটির নাম। এটি একটি রক্ত বন্ধ করার ওষুধ। তার আগে আমরা জেনে নেব কী কী কারণে রক্ত পড়ে, তারপরে এর ব্যবহার, কীভাবে এটা ব্যবহার করতে হবে, কোথায় পাবেন, কিভাবে কাজ করে, সব কীভাবে খেতে হবে, সব বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলে নিই, অনেকজনের মাসিকের সময় এক্সেস ব্লিডিং হয়, মানে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, যেটা সহ্যের বাইরে চলে যায়। সেই ক্ষেত্রে কীভাবে বন্ধ করবেন। বা আরেকটি সমস্যা যেটা এখন পেটের সমস্যার কারণে ম্যাক্সিমাম জনার দেখা যাচ্ছে যে অর্শ হয়েছে বা পায়খানা বা হুম পায়খানা গেলে সেই সময় পায়খানা করতে গিয়ে প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে, জোরে কোঁত পাড়লে বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, এইসব কারণে প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে এবং এতটাই ব্লিডিং হচ্ছে বারে বারে যখন যাচ্ছে সে তার শরীরটা উইকনেস হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে মাসিকের ক্ষেত্রেও হতে পারে, প্রচুর পরিমাণে এক্সেস ব্লিডিং হচ্ছে, বন্ধ করতে হবে। বা এমার্জেন্সি কিছু হঠাৎ কাজ পড়ে গেছে, রক্তটা বন্ধ করতেই হবে, সেক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করা যেতে পারে। আরেকটা হতে পারে, ধরুন কেটে গেল, ফেটে গেল, হ্যাঁ চোট লেগে গেল, সেক্ষেত্রে রক্ত বন্ধ হচ্ছে না, আপনি সমস্ত রকম ঘরোয়া টোটকা ব্যবহার করে নিয়েছেন, তাও রক্ত বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রেও আপনি এটা ব্যবহার করতে পারেন। তাহলে আমি যে সমস্যাগুলোর কথাগুলো বললাম আশা করি বুঝতে পারলেন। এরপরে হয়তো আরও অনেক এমার্জেন্সি কারণ সমস্যা থাকতে পারে, কিন্তু এইগুলো একটা মূল সমস্যা, যে অর্শটা বললাম বা কোষ্ঠকাঠিন্য, অনেক সময় কোঁত পাড়তে গিয়ে ব্লিডিং মানে পটি বা পায়খানার মাধ্যমে ব্লিডিং হয় এবং এতবারই ব্লিডিংটা হয় শরীর উইকনেস হয়ে যায়, তখন ব্লিডিং বন্ধ করা ছাড়া কোনো উপায় থাকে না। তো ব্লিডিং বন্ধ করার জন্যে এই ধরনের ওষুধ ঘরে রেখে দেওয়ার কথা বলবো, বা যাদের হয় ওরকম সমস্যা, বা আপনি জেনে রাখলে আপনি যে কোনো নিকটবর্তী ওষুধের দোকানে গিয়ে এটা সংগ্রহ করতে পারবেন। বা মাসিকের সমস্যা হলো বা এমার্জেন্সি কিছু কাজ পড়ে গেছে, আপনাকে বন্ধ করতে হবে, সেসব ক্ষেত্রের জন্য আমি বিশেষভাবে বলছি যে এই ট্যাবলেটটির ব্যবহারটা জেনে রাখুন, তাহলে খুব কাজে লাগবে। আমাকে কমেন্ট বক্সে অনেকজনাই প্রশ্নটি করেন, ঠিক আছে। তো আমি বলছি, ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন আশা করি, এটি পস পাঁচশো ট্যাবলেটটির নাম, ঠিক আছে। এটি এমকিওর কোম্পানির মাল, ঠিক আছে। তো এর হচ্ছে কম্পোজিশনটা একটু দেখে নিন, হয়তো পস পাঁচশো নামে সবাই নাও পেতে পারেন। বিশেষ করে আমার বাংলাদেশে যেসব বন্ধুরা আছেন তারা অনেকজনই আমাকে জিজ্ঞেস করেন যে এই নামে না পেলে, ব্র্যান্ড নেমে না পেলে কী করে খুঁজবো। তো তাদেরকে আমি বলছি আপনারা এই কম্পোজিশনে খুঁজবেন tranexamic acid. আশা করি বুঝতে সুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছেন tranexamic acid, দেখতে পেয়েছেন বন্ধুরা।
এই ট্রানেক্সামিক অ্যাসিডটা এই কম্পোজিশন থাকবে। পস পাঁচশো যদি না পান তো যে কোনো ব্র্যান্ডের ট্রানেক্সামিক অ্যাসিড কিনবেন ফাইভ হান্ড্রেড, ঠিক আছে। এইটা হচ্ছে সবসময় যাদের বয়সটা আমি বলছি এবার শুনে নিন, এটার বয়স হচ্ছে আঠেরো বছরের ঊর্ধ্বে, বুঝতে পারছেন বন্ধুরা? আঠেরো বছরের ঊর্ধ্বে যারা আছে তাদের জন্য বলছি, ঠিক আছে। ধরুন ব্লিডিং হচ্ছে, আমি যে সমস্যাগুলো আগে বললাম সেই সমস্যাগুলোর জন্য তো ট্রানেক্সামিক অ্যাসিড এটা সারাদিনে আপনি দুবার ব্যবহার করতে পারবেন, খাবার পরে, অবশ্যই ভর্তি পেটে, খালি পেটে খাবেন না, ভর্তি পেটে কিছু খাবার খেয়ে সারাদিনে দুবার খেতে পারেন। তো পস পাঁচশো ট্যাবলেটটা সারাদিনে আপনি দুবার ভর্তি পেটে খেতে পারছেন। এটার দাম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন একশো চুরানব্বই, সাতষট্টি, একশো পঁচানব্বই টাকার মতো দাম আছে, প্রায় কুড়ি টাকার মতো করে পিস হচ্ছে। সমস্ত দোকানেই ওষুধটি কেটে বিক্রি করা হয়, যেহেতু এটা সবসময় লাগে না, আপনার প্রয়োজন পড়লে আপনি দু তিন পিস কিনলেন, ব্যাস ওখানেই যথেষ্ট। তো এটা কেটে বিক্রি করে সমস্ত দোকানেই, পুরো পাতার কেনার প্রয়োজন নেই, আপনার যে কটা দরকার আপনি সে কটা কিনতে পারেন। তো বন্ধুরা আরেকবার দেখে নিন, ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে পস পাঁচশো, এর কম্পোজিশন হচ্ছে ট্রানেক্সামিক অ্যাসিড। এই কম্পোজিশনের আপনি খুঁজলে অনেক ওষুধ পেয়ে যাবেন। হ্যাঁ, যারা বাংলাদেশের বন্ধুরা আছে তারা হয়তো পস পাঁচশো নাও পেতে পারেন, তারা এই ট্রানেক্সামিক অ্যাসিডের খোঁজ করলে কম্পোজিশন ধরে পেয়ে যাবেন। এটা এইটি হচ্ছে বেসিক্যালি এমকিওর কোম্পানির প্রোডাক্ট, ঠিক আছে। ওই কুড়ি টাকার মতো করে পিস হচ্ছে। তো আমি যেটা বললাম কারণগুলো মানে সমস্যাগুলো, সেটা আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো কারোর ব্লিডিংয়ের এরকম হচ্ছে, এক্সেস মানে সমস্যা হচ্ছে, সেটা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন, আমি যথাযথ সাহায্য করার বা হেল্প করার চেষ্টা করব। এরপরেও যদি বুঝতে অসুবিধা হয় সেই বিষয়েও জিজ্ঞেস করতে পারেন, আমি কমেন্ট বক্সে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এতটাই বন্ধুরা। এরপরেও যদি কোনো বিষয়ে আপনাদের ভিডিও চাওয়ার বা জানার ইচ্ছা থাকে কোনো বিষয়ে, সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি নেক্সট সেই বিষয়ের ওপর ভিডিও তৈরি দেওয়ার বা তৈরি করার চেষ্টা করব। বন্ধুরা নমস্কার, আজকে এতটাই।